আবারও খবরের শিরোনামে রাজ্য সরকারের civik ভলেন্টিয়ার। সেনাবাহিনীর চাকরির প্রলোভনে এবার পুলিশের নাম ভাঙিয়ে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগ, তাতে জড়ালো এক civik ভলেন্টিয়ারের নাম। সোমবার জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করা হলে আদালত তাকে 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অভিযুক্তের নাম মনিরুল ইসলাম, যিনি মালবাজার থানায় civik ভলেন্টিয়ার পদে কর্মরত ছিলেন। সূত্রের খবর, ভারতীয় সেনাবাহিনীতে ভারবাহক বা পোর্টার পদে নিয়োগের জন্য চলতি মাসেই একটি পরীক্ষা নেওয়ার কথা। এই পদে আবেদন করতে গেলে প্রার্থীদের একটি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। অভিযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়েই থানারই এক civik ভলেন্টিয়ার মনিরুল ইসলাম নকল সার্টিফিকেট জোগাড় করে দেন। অভিযোগ আরও গুরুতর, ওই সার্টিফিকেটে থানার উচ্চপদস্থ আধিকারিকের জাল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে। বিষয়টি নজরে আসতেই মালবাজার থানায় কর্তব্যরত civik ভলেন্টিয়ার মনিরুল ইসলামকে গ্রেপ্তার করে একটি মামলা রুজু করে এবং জেলা আদালতে পেশ করে সোমবার। এদিন জলপাইগুড়ি আদালতে সরকারি পক্ষের তরফে সহকারী সরকারি আইনজীবী মৃন্ময় ব্যানার্জি জানান, ঘটনাটি অত্যন্ত স্পর্শকাতর এবং তদন্তের স্বার্থে অভিযুক্তকে 6 দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছিল, যা আদালত মঞ্জুর করেছে।
আজকে মালবাজার থানার থেকে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে। তিনি পেশায় একজন সিভিএফ এবং থানার যে অ্যালিগেশন যেটা, সেটা হচ্ছে যে কিছু কিছু জায়গাতে অ্যাপ্লাই করার জন্য কিছু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দরকার হয়, সেগুলো মেনলি থানার থেকে ইস্যু হয়, ডিআইবির থেকে। এর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এর জালিয়াতি করে এবং উইদাউট প্রপার যে সিগনেচারি অথরিটি আছে তাদেরকে না জানিয়ে এইগুলো সমস্ত ইস্যু করেছে টাকার বিনিময়ে। বেশ করা 3টে থেকে 4টার কাছ থেকে রিকভারি হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন চলছে। পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেছে। 6 দিনের পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে। ডিটেল ইনভেস্টিগেশন শুরু হয়েছে।
তো বলছি, এই যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট দাখিল করে কেউ যদি চাকরি পায়, তো সেই ক্ষেত্রে কি হয়?
অবশ্যই পরবর্তীতে তার অসুবিধা হবে। যদি দেখা যাচ্ছে যে বেস যেটা, যে পিসিসির যেটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা যদি ভুয়ো হয়, অবভিয়াসলি চাকরিতে এফেক্ট পড়বে এটা।
রাজ্যের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কর্মরত কারো বিরুদ্ধে এহেন অভিযোগ ফের একবার প্রশ্ন তুলছে civik ভলেন্টিয়ার ব্যবস্থার স্বচ্ছতা ও নিয়ন্ত্রণ নিয়ে।